আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের A ও C ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমরা এই ভিডিওটিতে তোমাদেরকে জানাই দেব যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় A ও C ইউনিটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত এই দুইটা ইউনিট থেকে তোমরা চান্স পেতে পারো। এবং তার আগে আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট, প্রস্তুতি এবং সাজেশন পাওয়ার জন্য। ওকে, সো প্রথমেই শুরু করবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিট নিয়ে। এই ইউনিটটা বেসিক্যালি বিজ্ঞান ইউনিট। এখানে সায়েন্সের যত সাবজেক্ট রয়েছে এবং বিজ্ঞানের যত পিওর সাবজেক্ট রয়েছে সবগুলো নিয়ে এই ইউনিট। ওকে, এক কথায় এটা হচ্ছে লাইফ সায়েন্স ইউনিট। এক কথায় যত সাবজেক্ট আছে সব বিজ্ঞানের সাবজেক্ট। এবং মোট আসন সংখ্যা রয়েছে আটশো চল্লিশটি। আমাদের বিজ্ঞানের মোট আসন সংখ্যা রয়েছে আটশো চল্লিশটি। সো এই আটশো চল্লিশটি আসনের বিপরীতে ঠিক কত দূর পর্যন্ত এই বছর চান্স পাইতে পারে তার একটা সম্ভাব্য ধারণা তোমাকে দিয়ে দিচ্ছি। সো তোমরা অলরেডি রেজাল্টটা পাওয়ার পরেই তোমাদের ড্যাশবোর্ড থেকে তোমাদের পজিশনটা কিন্তু দেখতে পারবা। সো আমি এই ইউনিটের এই বছর শিক্ষার্থীদেরকে ঠিক যতদূর পর্যন্ত বলবো, সো এটা বিগত আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করতেছি। ওকে, সো দেখো এই ইউনিটে এই বছর যাইতে পারে, ধরে রাখো যে মোটামুটি সাতাশশো পজিশন যাদের থাকবে, সাতাশশো থেকে একদম চার হাজার পজিশন পর্যন্ত একটা আশা রাখবা। চার হাজার প্লাসও যাইতে পারে, এই সংখ্যা আরো বাড়তেও পারে। ওকে, সো এতদূর পর্যন্ত যাওয়ার একটা সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। ওকে, সাতাশশো থেকে চার হাজার প্লাস পর্যন্ত শুধুমাত্র আপাতত এই ইউনিটের শিক্ষার্থীরা আশা রাখবা। সো এর বাইরেও যারা রয়েছে, যারা পাঁচ হাজার, ছয় হাজার কিংবা আরো দূরের মেরিট পজিশনে রয়েছে, তারা যে একদম আশা রাখবা না এমনটা না, তারাও আশা রাখবা অবশ্যই। কারণটা কেন? কারণ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট বাকি, গুচ্ছের রেজাল্ট বাকি হবে, এখন হচ্ছে তারপর কৃষি গুচ্ছের ফলাফল হওয়া বাকি। সো সবগুলো বিশ্ববিদ্যালয় ওভারঅল বাকি। কারণ একটা স্টুডেন্ট যারা ওই এক থেকে পাঁচ হাজারের মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, দেখবা পুরা দেশে তারাই সবগুলো জায়গায় দখল করে ফেলে। সো এইভাবে মানে এক জায়গা থেকে এক জায়গায় চলে যাবে, মানে একজন স্টুডেন্ট একটা ইউনিভার্সিটিতেই তো ভর্তির সুযোগ পাবে। সো সে যখন চলে যাবে তখন পর্যায়ক্রমে জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে। দেন লাস্ট মোমেন্ট পর্যন্ত আমরা দেখবো ঠিক কতদূর পর্যন্ত যায় এবং সবগুলো আপডেটে কিন্তু আমাদের কাছ থেকেই তুমি পাবা। ওকে, সো এটা হচ্ছে এই ইউনিটের কথা বললাম। এবং এই ইউনিটের শিক্ষার্থী তোমার পজিশন কত মাস্ট বি মাস্ট বি আমাদের এই কমেন্ট সেকশনে জানাই দিবা। আমাদের টিম থেকে তোমাকে রিপ্লাই দিয়ে জানাই দিবে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আছে কিনা বা সম্ভাবনা কত। এবার আসি সি ইউনিটটা নিয়ে। সি ইউনিট বেসিক্যালি বাণিজ্য ইউনিট জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এর মোট আসন সংখ্যা রয়েছে পাঁচশো বিশটি। সো এই পাঁচশো বিশটি আসনের মধ্যে ঠিক কতদূর পর্যন্ত যাইতে পারে, এর মধ্যে কথা আছে বাণিজ্যতে চারশো ষাটটা আসন, বিজ্ঞানের জন্য চুয়াল্লিশটা এবং মানবিকের জন্য ষোলোটা। তো এই চারশো ষাটের বদৌলতে অর্থাৎ বাণিজ্য থেকে মোটামুটি আটশো থেকে তোমরা যারা এক হাজারের মধ্যে আছো, তোমরা একটা আশা রাখবা, ওকে, বাণিজ্যের জন্য। সো এই বাণিজ্যের জন্য এর চেয়ে আরো কমও হতে পারে, তবে এক হাজার পর্যন্ত আশা রাখবা। এর চেয়ে যদি কোনো ক্রমে বাড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ। এবং বিজ্ঞান থেকে যারা আছো, তোমাদের যাদের মেরিট পজিশন মোটামুটি দেড়শো থেকে আপাতত দুইশোর মধ্যে আছে, সো তোমরা একটা আশা রাখবা। এবং মানবিক থেকে যারা আছো, তোমরা যারা মোটামুটি পঞ্চাশ থেকে নব্বইয়ের মধ্যে আছো কিংবা একশোর মধ্যে আছো, তোমরা একটা আশা রাখবা। সো যেভাবে বললাম, হয়তোবা বাংলাদেশে আর কেউ এভাবে তোমাকে এত সুন্দরভাবে বুঝাই দিতে পারবো না, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই বাণিজ্য শিক্ষার্থীরা, সি ইউনিটের শিক্ষার্থীরা আমাদের এই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা তোমার মেরিট পজিশন কত। কথা তো হলো, যাদের একটুর জন্য চান্স হচ্ছে না, তোমরা ঘরে কেন চুপ করে বসে আছো? প্রতিদিন পড়াশোনা করো, প্রতিদিন নিজেকে হিউজ পরিমাণে বুস্ট করো, এবং পড়াশোনার বিকল্প কিছু নাই, এটা তোমাকে বুঝতে হবে। এন্ড আমি কিন্তু বারবার একটা কথাই বলি, ডেইলি পড়তে হবে, ডেইলি পড়তে হবে, ডেইলি চার থেকে পাঁচ ঘন্টার মতো পড়তে হবে, এবং তার চেয়েও বেশি পড়লে খুবই ভালো হয়। এবং তোমাকে গুচ্ছের মধ্যে একটা আসন নিশ্চিত করাতে তুমি কিন্তু যুক্ত হতে পারো আমাদের গুচ্ছ স্পেশাল ডেইলি এক্সাম ব্যাচে। এবং আমাদের গুচ্ছ স্পেশাল ডেইলি এক্সাম ব্যাচটি বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। এনরোল ফি বিজ্ঞানের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং মানবিকের জন্য মাত্র আড়াইশো টাকা। সো লেট না করে সরাসরি এনরোল করে ফেলো আমাদের এই ডেইলি এক্সাম ব্যাচে। এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং তুমি যদি গুচ্ছের মধ্যে চান্স পাইতে চাও, মাস্ট বি মাস্ট বি আমাদের ডেইলি এক্সাম ব্যাচে তুমি এনরোল করে থাকবা এবং জয়েন হয়ে থাকবা। ইনশাল্লাহ প্রতিদিন ডে বাই ডে নিজেকে বুস্ট করতে পারবা, ওকে?